তো এগুলো খাবি তুই?
খাই।
তাহলে আমি কেকে দেবো কি? তাহলে তো কেক পাবি নি।
আর
আচ্ছা একটা খাবি, খেয়ে নে। তুই কিন্তু কেক পাবি নি তাহলে? পাবি? আর খাবি নি তাহলে? ঠিক আছে, হাই করে দে একটু, হাই করে দে। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। গ্রাম বাংলা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো বড়দিনের স্পেশাল ফ্রুট কেক। দেখতেই পাচ্ছেন আমি অনেক কিছু নিয়ে বসে পড়েছি, অনেক রকমের। আজকে কিন্তু আমি বাদাম দিয়ে কেকটা বানাবো। তো বন্ধুরা, আমি কেক বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে ফ্রুট কেক বানানোর জন্য যেটা লাগে বা কেক বানানোর যেটা প্রথম দরকার সেটা হচ্ছে ডিম। তো আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর একটু নিয়েছি একটা গোটা কমলা লেবু, একটু এটা ফ্লেভারও দেবে এবং খেতে কেকটা ভালো লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এখানে এক কাপ পরিমাণ আমি দুধ নিয়েছি, এটা গাই দুধ বা গরুর দুধ। আর এটা হচ্ছে এক কাপ পরিমাণ আমি সাদা তেল নিয়েছি, নিয়েছি টুটি ফুটি। আর এটা হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডা, এগুলো আমি মেপে মেপে দেবো। আর নিয়েছি এখানে মোটা চিনি আছে, চিনিটা মোটা, এখানে দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি। এটাকে আমি গুঁড়িয়ে নেবো একটু হালকা করে, বেশি না গুঁড়ালেও হবে। আর আমি বাদামের মধ্যে বা ফ্রুটের মধ্যে যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে এখানে নিয়েছি আমি ড্রাই ফ্রুটের কিশমিশ, অ্যালমন্ড, আর নিয়েছি পেস্তা, কাজু, আর ভ্যানিলা এসেন্স নিয়েছি। আর এখানে ময়দাটা আছে, ময়দাটা আমি এই কাপের সাহায্যে মেপে নেবো, মেপে দেবো। আর এখানে দু কাপ, দুটো যেহেতু ডিম আছে তাই আমি দু কাপ পরিমাণ ময়দা দেবো। তো ভিডিওটা এবার শুরু করা যাক। তো প্রথমে আমি কমলা লেবুটা ছাড়িয়ে নেবো, নিয়ে যে কমলা লেবুর রসটা আমি বের করে নেবো। খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেবো, নিয়ে আমি এই রসটা বের করে নেবো। আপনারা চাইলে না কমলা লেবু দিতে পারেন, যদি বাড়িতে থেকে থাকে তো দিয়ে দেবেন, ভালো লাগে খেতে। তো কমলা লেবুগুলো আমি হামাল দিশটার সাহায্যে রসটা বের করে নেবো থেতো করে। তো এইটা এই কাঠের হামাল দিশটাটা আমি সুন্দরবন ঘুরতে গিয়েছিলাম কলেজ থেকে, তো সেখান থেকে আমি কিনে নিয়ে এসেছিলাম। তো আমার আমার সাথে একটা নতুন সদস্য এসছে, চলো সাথে অদিতি, এই যে একটা পুচকি একটা মেয়ে ছানা এসছে, তো এর নাম হচ্ছে অদিতি। এরও কদিন মুখে ভাত হবে, অন্নপ্রাশন। তো এই এসছে ছাদে রোদ খেতে। আমাদের নিচেটাতে রোদ খুব একটা যায় না, তাই ও ছাদে এসছে রোদ খেতে। হাই করে দাও তো, হাই। জিব্বার করছু? তো ছাদে ঘুরতে এসছে, ওর মায়ের সাথে এসেছিল, ওর মা চলে গেছে। এ খুব শান্ত। তো এখানে দেখছি একবারে সব কমলা লেবুগুলো দেওয়া যাবে না, আমি দুটি দুটি করে অল্প অল্প করে দেবো। এ খুব কাঁদে কম, খুব শান্ত। মানে একটা তো লেবুগুলো আমি ভালো করে এভাবে চিপে চিপে থেতো করে নেবো, নিয়ে যে রসটা সেটা বের করে নেবো। এটা কমে গেছে, এবার আমি বাকিগুলো অল্প অল্প করে দিতে থাকবো। পুরো রসটা পুরো মুখে ছিটে পড়লো, কি পড়েছে। তো রসটা বের করে নিয়েছি, এবার আমি এটা সাথে ছেঁকে নেব। কতটা রস বেরিয়েছে, এখনো বেরোবে। আপনারা চাইলে হাতে করেও কিন্তু রসটা এভাবে চেপে চেপে বের করে দিতে পারেন, যদি না হামানদিস্তা থাকে, বা মিক্সি যাদের থাকবে তাদের তো মিক্সিতে করে নিলেই হবে। তো রসটা বের করা হয়ে গিয়েছে। তো আমি এই লেবুর রসটার মধ্যে যে ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম, কাজু বাদামটা দিয়ে দেবো। আর এই কাজু বাদামগুলো আমি রেখে দেবো উপরে দেওয়ার জন্য, কেকটার উপরে দেওয়ার জন্য। অল্প অল্প করে বাদাম আমি সবগুলোই রেখে দেবো, কারণ কেকের উপরে দিলে বেশ কেকটা দেখতে ভালো লাগে, তা না হলে সমস্তগুলো ভেতরে চলে যাবে।
তো অল্প করে টুটি ফুটিও দিয়ে দেবো এতে, যাতে এই ফ্রুটগুলো যাতে এই ড্রাই ফ্রুটগুলো একসাথে লেবুর রসটার মধ্যে ভিজে যেতে পারে। যত বেশি বাদাম দেবেন কেকেতে, ফ্রুট কেকে, তত বেশি কিন্তু কেকটা খেতে ভালো লাগবে। তো আমি এবার এটা সাইড করে রেখে দেবো। তো এটা কমলা লেবুর রসে ভালো করে ভেজানো হোক, একটু ভালো করে ভিজে গেলে বেশ ভালো লাগে আরও। তো আমি যে বাকি প্রসেসগুলো সেগুলো শুরু করে দিচ্ছি। তো আমি এখানে যে কেকটা তৈরি করব, এই এরকম একটা পাত্র নিয়েছি। আপনাদের কাছে যদি কেক টিন থাকে আপনারা নিতে পারবেন। আমি এটাতে তেল দিয়ে এটা একটু সাইডে রেখে দেবো। তো হাতে করে এটা ভালো করে আমি ছড়িয়ে দেবো চারিদিকে। দিয়ে এটা আমি অল্প পরিমাণ ময়দা দিয়ে দেবো। ময়দা দিলে পুরো কেকটা ভালো করে লাল লাল হয়ে যায়। ব্যাস, এইটা কিন্তু আমার রেডি হয়ে গেল কেকের পাত্রটা। এবার আমি এটা সাইড করে রেখে দেবো। এবার আমি সবথেকে যেটা ভারী কাজ বলতে পারেন কেক বানানোর, ডিম ফেটানো। তো ডিমটা আপনারা যত বেশি করে ফেটিয়ে নেবেন তত কিন্তু ভালো, এইভাবে ফুলবে। তো এইটা হচ্ছে তো এইটা হচ্ছে ডিম দেওয়া কেক। এগলেস কেকও বানানো যায়। তো আমি প্রথমে ডিমটাকে কিন্তু ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। তো যাদের কাছে এরকম নেই তারা কিন্তু কাঁটা চামচের সাহায্যে বা এরকম চামচের সাহায্যে ফাটিয়ে নিতে পারবেন, কোনো ব্যাপার না সেটা। তো ভালো করে এটাকে কিন্তু এর সাহায্যে ফাটিয়ে নেবো। আমার কাছে যখন এটা ছিল না তখন আমি চামচ দিয়েই ফেটাতাম, তো সুবিধা হয়। এইভাবে যত আপনারা ফেটাবেন ডিমটা তত কিন্তু দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এই যে ফেনা ভাবটা চলে আসছে। আরও কিন্তু ডিমটা কিন্তু অর্ধেক ফেটিয়ে নিয়েছি। এবার আমি যে চিনিটা রেখেছিলাম সেটা এর সাথে দিয়ে দেবো। তো যারা যারা মোটা চিনি ব্যবহার করবেন একটু আগে দিয়ে দিবেন, যাতে ডিমের সাথে দিলে চিনিটা একটু বেশিক্ষণ গোলা হয়ে যাবে। তো আমি যেহেতু এখানে মোটা একদম মোটা চিনিটা ব্যবহার করছি, তো আমি কিছুটা এখানে ভেঙে নেবো। আপনারা যদি না ভাঙেন একটু শিলে গুঁড়িয়েও নিতে পারেন, শিলে গুঁড়িয়ে নিলেও হবে, বা না গুঁড়ালেও ডিমটা যখন দিয়েছিলেন তখন একসাথে চিনিটাও দিয়ে দেবেন, এটাতেই হবে। এবার আমি ডিমের সাথে দিয়ে ফেটিয়ে নেব। এবার ডিমের সাথে চিনিটা দিয়ে ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে।
ডিমটা এখানে অনেকটাই দেখতে পেয়েছেন সাদা হয়ে পুরো পুরো ডিমের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। চিনি দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ এইভাবে ফেটিয়ে নিয়েছি। এবার যেটা দেবো সেটা হচ্ছে যে সাদা তেলটা রেখেছিলাম সেটা আমি সবটা দিয়ে দেবো। দিয়ে আমি এবার এর সাথে এইভাবে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নেব। ডিমটা যত ভালো ফেটানো হবে তত কিন্তু কেকটা ভালো হবে। ডিমের পুরো পুরো কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন কতটা ফুলে উঠেছে, তার মানে ডিমটা কিন্তু ভালোভাবে ফেটানো হয়ে গেছে। চিনির যে হালকা দানা ভাবটা আছে, আর এই পাঁচ মিনিট আমি এইভাবে ফেটিয়ে নেবো। তারপরে আমি যে বাকি উপকরণগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। ডিমটা এখানে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এতে যে বাকি জিনিসগুলো সেগুলো এবার একে একে দিয়ে দেবো। তো প্রথমে আমি এতে দেবো ময়দা। তার জন্য কিন্তু ময়দাটা আমি ভালো করে মেপে নেবো। এই যে এক কাপ পরিমাণ ময়দা আমি এর সাথে দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে এইভাবে একইভাবে কিন্তু আমি ঘুরিয়ে নেবো, একই দিকে কিন্তু ঘোরাতে হবে। আপনারা চাইলে ময়দাটা দু কাপ একসাথে মেপে নেবেন, নিয়ে একটা পাত্রেতে বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে মিশিয়ে রেখে দিতে পারেন। আমি এটা দেখানোর জন্য একসাথে মিশাইনি, কারণ পরিমাণগুলো দেখাবো বলে। এক কাপ দিয়েছি, আর এক কাপ দিয়ে দেবো। দিয়ে আমি আর এক কাপ এইভাবে মেপে নেবো। দিয়ে আমি একইভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে, বেশি একবারে দিয়ে দিলে কি হয় যে ডালা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমি অল্প অল্প করে দিয়ে পুরোটা মিশিয়ে নেব। দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। এই যে ডালা হয়ে যাচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই, এতে দুধ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তো ময়দাটা আমি এখানে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি যে বাকি জিনিসগুলো, যেমন এই যে বেকিং পাউডার আমি মেপে নেব। বেকিং পাউডারটা আমি এক চামচ পরিমাণ দিলাম, আর দেবো বেকিং সোডা। তো বেকিং সোডা যাদের না থাকবে তারা কিন্তু যে খাওয়ার সোডাটা হয়, সোডাটা আমি এখানে হাফ চামচ দেবো, বেশি দেবো না, কারণ সোডা বেশি দিলে তিতো হয়ে যায়। প্রজাপতিটা এখানে ঘোরাঘুরি করছে। তো এবার আমি এটা মিক্স করে নেব।
আমি কিন্তু বেকিং সোডা বেকিং পাউডারটা মিশিয়ে নিয়েছি। এবার আমি যে ফ্রুট ড্রাই ফ্রুটটা রেখেছিলাম সেইটা দিয়ে দেবো, কারণ দুধটা একটু মেপে মেপে দিতে হবে। এইটা দিলে অনেকটা এটা পাতলা হবে। তারপর আমি দুধটা দেবো। ভেজানো যে রেখেছিলাম ড্রাই ফ্রুটটা সেটা আমি সবটা দিয়ে দেবো। দিয়ে আমি ময়দাটা ঠিক দেখে নেবো কতটা লুজ হয়েছে, তারপরে আমি দুধটা এতে দেবো। ভেজানো যে আমি বাদামগুলো রেখেছিলাম দেওয়ার পর এরকম শক্ত শক্ত আছে, তো আমি এতে কিন্তু দুধটা দেবো, অল্প অল্প করে দেবো। তো প্রথমে আমি কিছুটা ঢেলে নিলাম, নিয়ে আমি এটা ভালো করে একবার মাখিয়ে দেখে নেবো ঠিক কতটা পাতলা হয়েছে। আমরা কিন্তু খুব বেশি পাতলাও করবো আর খুব বেশি গাঢ়ও রাখবো না। এই যে একটা দুষ্টু ছেলে চলে এসেছে, হাই করে দে তো।
খাই।
এগুলো খাবি তুই? তাহলে আমি কেক দেবো কি? তাহলে কেক পাবি নি।
আর
আচ্ছা একটা খাবি, খেয়ে নে। তুই কিন্তু কেক পাবি নি তাহলে। খাবি? আর খাবি নি তাহলে? ঠিক আছে, হাই করে দে একটু, হাই করে দে। তো এখানে আর একটু পরিমাণ আমি অল্প করে দুধ দেবো,
আমি সব জানি। আমি এ দুধ
ব্যাস আর দেবো না। হ্যাঁ দুধ, কেকে দুধ দিচ্ছি, তোকে কেক দেবো নি, তুই নিবি?
আমি দেবো।
তো এটা ভালো করে এটার সাথে মিশিয়ে নেবো। আমার কিন্তু কেকের ব্যাটারটা একদম এখানে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরকম ভাবে পড়বে। এবার আমি এতে দেবো ভ্যানিলা এসেন্সটা, একটু ফ্লেভারের জন্য দেবো। আপনারা যদি না ভ্যানিলা পান তো আপনারা চারটে এলাচ থেতো করে দিয়ে দিতে পারেন। আমি দেড় চামচ পরিমাণ ভ্যানিলাটা দিলাম, দিয়ে আমি এটা ভালো করে এর সাথে মিশিয়ে দেবো। ভ্যানিলাটা দিলে কিন্তু এর গন্ধটা কেকের খুব সুন্দর আসে, যে কেকের আসল গন্ধটা সেটা কিন্তু ভ্যানিলা দিলেই আসে। আমি যে এক কাপ দুধ নিয়ে এসেছিলাম তার কিন্তু এক ভাগ বোধহয় লেগেছে মনে হয় বোধ হয়। তো এরকম দুধটা আপনারা অল্প অল্প করে দিবেন, তাতেই হবে, বেশি দুধ লাগে না। এবার আমি এতে এটা ঢেলে দেবো। ব্যাটারটা যে ছিল সেটা আমি এবার এতে এইভাবে একইভাবে ঢালতে হবে। চামচে করে বাকি যেটা লেগে আছে এতে সেটা আমি চামচে করে দিয়ে দেবো।
বা ভিতরে যে সেই বাবলস তৈরি হয় সেইটা যেন না থাকে, তাই আমি এটা ভালো করে এবার ঠুকে নেবো। তো এটা আমার রেডি। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেবো।
দুই।
জ্বলছে নেবো? তুই কি দেখবি? উনুন জ্বালানো দেখবি? চলে মাথা জ্বলে গেছে, চলে চলে
হ্যাঁ,
দাঁড়া, এবার জ্বলে যাবে,
মাথা লাগলেই গেল।
সরে যা, আগুনটা লাগবে তো তোকে। তুই তাহলে সাহেবের বড়দিনে ফিস্ট করবি নাকি? তখন সাহেবের বড়দিনে ফিস্ট করবি?
হ্যাঁ, আর একটা নিব পাতাতে আমার
কোথায় ফিস্ট করবি? না না, এই উনুনটা জ্বালিয়ে দিই দাঁড়া বাবা। কি করবি তুই? দিবি? এগুলো ভেঙে ভেঙে দিতে হবে, সাইডে ধোঁয়া হচ্ছে।
হুম ইয়া উয়া ইয়া
তুই দিয়ে দিবি সব। চলে গিয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এতে বালি দেবো। আপনারা চাইলে নুন দিতে পারেন বালির বদলে। নুনটা দিলে আপনারা নুনটা রেখে দেবেন, বারবার তৈরিতে কাজে লেগে যাবে। তো আমাদের বালি ছিল, তো আমি বালি দিচ্ছি।
ইয়া
আর এরকম একটা আমি স্ট্যান্ড ব্যবহার করছি।
মার খাবি
আর এইটা হচ্ছে আমি পুরোটা ঢাকা দেবো, কারণ এই এই পাত্রটা আমার পুরো কড়াটা কভার করে ঢাকা হয়েছে, যাতে এতে কোনো না বাষ্প বেরোয়, চারিদিক থেকে কোনো যেন হাওয়া বেরোয় কেকটা থেকে, সেই জন্য এইটা পুরো কভার করে দেয়, তাই আমি এইটা ব্যবহার করছি।
এই দেখ, তোকে এই পাটিটা
তো এই যে আমি বালিটা দিয়ে এভাবে চাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি এরকম স্ট্যান্ড রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঢাকা ঢেকে দেবো পুরোটা,
এইবার
চারিদিক থেকে এটা আমার ভালোভাবে ঢাকা পড়েছে। এবার এটা পাঁচ মিনিট পুরো গরম করে নেবো।
আমি তোমার একটু মাথা খেয়ে দিই।
আপনারা যদি গ্যাসে করেন তো ফুল হিটে গরম করে নেবেন, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবেন। যখন কেকের পাত্রটা বসাবেন দিয়ে গ্যাসটা কমিয়ে দিলেই হবে। এবার আমি এটা কেকটা রেখেছিলাম, এবার বসিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
এক দুই গাড়ি চালাবো।
দিয়ে উনুনের যে আঁচটা সেটা আমি মিডিয়াম আঁচে রেখে দেবো। দিয়ে আধ ঘন্টা আমি এইটা বসানো থাকবে, আধ ঘন্টা পর আমি একবার খুলে দেখে নেবো। ঠিক আছে, এবার আমি একবার কেকটা খুলে দেখে নেবো। বাহ, কেকটা কি সুন্দর ফুলে উঠেছে।
তো কেকটা ফুলে উঠেছে, এটা এখনও হয়নি, যে এখনও এই পাশটাগুলো এখন নরম আছে। তো এবার আমি যে বাদামগুলো রেখেছিলাম সেগুলো আমি একে একে উপর দিয়ে দিয়ে দেবো, যাতে এই বাদামগুলো তলাতে না বেশি যায়। বাকি যে টুটি ফুটিগুলো রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো।
আরেকটা
এগুলো ওপর দিয়ে দিলে বেশ খেতে কিন্তু ভালো লাগে এবং কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। কেকটা খুব সুন্দর কিন্তু ফুলে উঠছে ওপর থেকে। ভালো করে কেকটার উপর দিয়ে এগুলো সাজিয়ে দেবো। বাকি যে কিশমিশগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেবো, পেস্তা দিয়ে আমি আর কুড়ি মিনিট এইভাবে ঢেকে রেখে দেবো।
অনুপম দলয়।
অনুপম দোলয়, তুই কেক খাবি?
হ্যাঁ হ্যাঁ।
কেক খাবি? তাহলে আমি কে হয় তোর?
নুমা।
কি হয় কাকিমা?
হ্যাঁ।
তাহলে আমার কেক কেমন হয়?
ভালো।
ভালো হয়? বলে দে, বল সাবস্ক্রাইব করে দিবে, চ্যানেলটা লাইক করে দিবে। তুই যেটা বলু বলে দে,
সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটি লাইক করে
লাইক করে দিবে, ভালো করে বল।
লাইক করতে দেবে,
এরকম করে হাতে করে দেখাতে হয়, এই যে লাইক লাইক করে দিয়ে।
দেখা, তুই যেটা বলু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটাতে লাইক করে দিবে।
লাইক করতে দেবে।
করে দেখে দে একটু ভালো করে,
ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
ব্যাস। আর চলে যাবো, তুমি খেলতে চলে যাও। কেক হলে আসবি। হয়ে গেছে। এবার আমি একবার কেকটা খুলে দিই। বন্ধুরা, কেকটা আমি প্রায় পাকা এক ঘন্টা পর খুলছি, কারণ আমার উনুনের আঁচটা একদম লোতে ছিল। তো আমি এবার দেখবো কেকটা হয়েছে কি হয়নি। পুরো ছুরিটা কিন্তু ক্লিন আসছে, বীজখানটা দেখাচ্ছি, পুরো একদম পরিষ্কারভাবে আসছে, কোনো রকম কিচ্ছু লেগে নেই। তার মানে কেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো আমি এবার কেকটা নামিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে আমি তারপরে দেখাচ্ছি পুরোটা। তো কেকটা হয়ে গিয়েছিল, আমি এটা ঠান্ডা করতে দিয়ে গিয়েছিলাম, তো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এই দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। আমি উনুনটাও কিন্তু ভালো করে লাতা দিয়ে দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। তো এবার আমি কেকটা কেক টিন থেকে বের করে নেব। এই একটা ছুরি নিয়ে এসেছি, আপনারা চাইলে চামচের পেছন দিয়েও করতে পারেন। এটাকে আমি কেক টিন থেকে ভালো করে এবার বের করে নেব। কেকটাকে পাত্র থেকে এইভাবে চামচটা ছুরিটাকে হ্যাঁ ছুরিটাকে ঘুরিয়ে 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 চারপাশ থেকে দিলেই কিন্তু কেকটা সহজেই বেরিয়ে যাবে। দিয়ে এইভাবে ব্যাস, এইভাবে একটা ডিশের উপর দিয়ে এইভাবে ভালো করে তোলাটা দু তিনবার চাপড়ে দিলেই কেকটা আরামসে বেরিয়ে চলে আসবে, খুব সুন্দর উঠে চলে আসবে। শুধু এখানে কিশমিশগুলো চিটিয়ে গেছে, কারণ এখানে ফ্রুট কেকে অতিরিক্ত কিশমিশ দিয়ে দিয়েছে, তাই একটু চিটে গেছে। ব্যাস, তা আপনারা কিন্তু এরকম কেক সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে সামনের দিকটা দেখাচ্ছি, দাঁড়া। এই দেখুন কত সুন্দর হয়েছে, স্পঞ্জি হয়েছে কত সুন্দর। এবার আপনাদের কেটে দেখাবো, কেটে দেখালে আপনারা বুঝতে পারবেন ভেতরটা ঠিক কত সুন্দর হয়েছে। তো এবার আমি কেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে এবং ভেতরটাই কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কি সুন্দর হয়েছে। টেস্টি টেস্টি কেক, খেতে কেমন হবে জানিনি, দেখতেই কিন্তু খুব সুন্দর দারুণ লাগছে। তো এবার আমি এই সাইডটা দিয়ে আপনাদেরকে আবার কেটে দেখাচ্ছি। এই দেখুন বীজখানটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কিন্তু কোথাও কাঁচা নেই, একদম হয়ে গেছে। আপনারা যদি তো আপনারা যদি এরকম আমার রেসিপিটা ফলো করেন তো সহজেই কিন্তু এরকম ভালো একটা ফ্রুট কেক বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। বাড়িতে বানানো কেকের মজাটাই কিন্তু আলাদা। সব দিন তো আমরা দোকানে কিনে খাই, বাড়িতে বানানো কেকের কিন্তু মজাটাই আলাদা। এবার আমি টেস্ট করব। তো যেহেতু আমাকে বাড়ির সবার জন্য রাখতে হবে, তো আমি অল্প একটু নিয়ে টেস্ট করে দেখব। মানে আমি এতবার কেক বানিয়েছি, তার থেকে সব থেকে এটা বেস্ট। আপনারা তৈরি করলে জানতে পারবেন না যে কেকটা যে কেমন হয়েছে। বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। বড়দিনের জন্য স্পেশাল ফ্রুট কেক আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আমার রেসিপিটা ফলো করবেন এবং সবাইকে বাড়ি খাওয়াবেন। আমি নিচে গিয়ে সবাইকে দিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটা কিন্তু অবশ্যই বাজিয়ে দিতে হবে। কমেন্টে বলবেন কেমন হয়েছে এবং প্রচুর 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 পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।